হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি পেঁপে এবং মুসুর ডালের একটা রেসিপি। এতটাই মজার এই রেসিপিটা, ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আর এই রেসিপিটা আমার মনে হয় অনেকেই জানেন, তবে আমি যেভাবে রান্না করেছি এইভাবে খুব কম মানুষই রান্না করে থাকে। তাই আশা করব পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। তাহলে আর বেশি কথা বাড়াবো না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমেই আমি এখানে এই যে ছোট এক বাটি পরিমাণ ডাল ভিজিয়ে রেখেছি। তো এক বাটির কম আর কি, ভিজে যাওয়ার পর এক বাটি হয়েছে। তারপরে এই যে একটা পেঁপের অর্ধেকটা পরিমাণ এইভাবে পাতলা পাতলা করে কেটে রেখেছি এবং ধুয়ে রেখেছি। এখন আমি রান্নায় চলে এসেছি। তো কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা যখন গরম হয়েছে তখন আমি এখানে সয়াবিন তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে কিন্তু এই রান্নাটা সরিষার তেল দিয়েও করতে পারেন। তো এখন তেলটা গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এরই মধ্যে তেলটা গরম হয়ে গিয়েছে যখন, তখন আমি সেই পেঁপেগুলো দিয়ে দিচ্ছি। তো পেঁপেগুলো দিয়ে এখন হচ্ছে আমি তেলের সাথে ভালো করে ভাজি করে নিব। আর এইভাবে যদি আপনি পেঁপেকে আলাদা করে ভাজি করে রান্না করেন তাহলে বেশি টেস্টি হয়। এখন হচ্ছে আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ আর সামান্য পরিমাণ হলুদ। যাই হোক, আগে পরে বলা হয়ে গিয়েছে আমার। তো এখন হচ্ছে আমি ভেজে নিচ্ছি ভালো করে। আর আপনি যদি ভেজে রান্না করেন তাহলে কিন্তু একটু টেস্ট বেশি পাবেন, এটা কিন্তু খেয়াল রাখতে হবে। তো এখন আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেই পেঁপেকে ভালোভাবে ভেজে নিব। তো এরই মধ্যে কিন্তু আমার পেঁপেটা ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন যে এক পাশ কিন্তু একটু লালচে লালচে হয়েছে আর কি। তো এই পর্যায়ে হচ্ছে এইভাবে ভেজে নিয়ে আমি হচ্ছে এখন তুলে নিব। তুলে নিয়ে এই একই কড়াইতেই আমি রান্নাটা শুরু করব। পেঁপেগুলো তুলে নিয়েছি। এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি আর দিচ্ছি সামান্য রসুন কুচি। এখন এর মধ্যে দিচ্ছি একটা তেজপাতা। এবার এই পেঁয়াজ রসুনকে আমি ভালোভাবে ভেজে নিব। এই পর্যায়ে হচ্ছে আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি যাতে করে পুড়ে না যায়, ওই জন্য চুলার আঁচ মিডিয়ামে রেখেই আমি ভালো করে পেঁয়াজ রসুনকে ভেজে নিয়ে তারপর হচ্ছে একটা এলাচ আর একটা দারচিনি দিয়ে দিয়েছি। এখন একটু মেলে রাখছি যাতে করে একটু ভালো করে ভাজা হয়, আবার পুড়ে না যায়। এই পর্যায়ে মশলা অ্যাড করছি। হাফ চা চামচ রসুন বাটা দিলাম, তারপর দিচ্ছি হাফ চা চামচ জিরা বাটা। এখন দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ আদা বাটা।
এবার হচ্ছে দিচ্ছি আমি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এই পর্যায়ে লবণটা একটু বুঝেই দিতে হবে, যেহেতু আমি পেঁপের মধ্যে কিন্তু একটু হালকা লবণ হলুদ দিয়েছি। এখন একটু মিশিয়ে নিয়ে তারপর এখানে আমি পানি দিয়ে দিচ্ছি মশলাটাকে ভালোভাবে কষানোর জন্য। আর এই পর্যায়ে কিন্তু মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে যাতে করে এর মধ্যে কোনো কাঁচা মশলার গন্ধ না থাকে। আমি চুলার আঁচটা মিডিয়ামে রেখেই মশলাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখন হচ্ছে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য শুকনা মরিচ বাটা। আমি চাচ্ছিলাম না দিব, তারপর আবার মনে হলো একটু দেই, আমি কাঁচা মরিচ ব্যবহার করব পরে। তো এই পর্যায়ে দেখতে পাচ্ছেন মশলাটা ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেল ছেড়ে দিয়েছে। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে সেই ডালটা। ডালটা দিয়ে আমি কিছু সময় একটু কষিয়ে নেব। আর এই রেসিপিটা কিন্তু অনেক বেশি মজার হয়েছিল। আমি আগেও কিন্তু ডাল দিয়ে পেঁপে দিয়ে রান্না করেছি, তো সেটা কিন্তু অন্য, আজকে একটু অন্যভাবে রান্না করেছি। এটা আমার কাছে মনে হলো আগেরটার থেকে এটা বেশি মজার। তো যারা একটু তেল মশলা বেশি খান, বেশি পছন্দ করেন, তারা কিন্তু এই রেসিপিটা করতে পারেন। কথা বলতে বলতে কিন্তু আমার ডালটা ভালো করে ভুনা হয়ে গিয়েছে। এখন হচ্ছে সেই পেঁপেটা দিয়ে দিচ্ছি। পেঁপেটা দিয়েও আমি এখানে ভালো করে ভুনে নিব। এই পর্যায়ে হচ্ছে ভুনে নেওয়ার কষিয়ে নেওয়া কিন্তু একই, আবার অনেকে অনেক কিছু বুঝতে পারে। যাই হোক, আমি পেঁপে ডালকে দিয়েও ভালো করে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে দেখতে পাচ্ছেন কষানো হয়ে গিয়েছে। তখন এখানে আমি হালকা গরম পানি দিচ্ছি। এটা কিন্তু একদমই হালকা গরম পানি। এই পর্যায়ে যেহেতু পেঁপেটাও সিদ্ধ হয়ে গিয়েছে আর ডালটাও কষানো হয়ে গিয়েছে, তাই আমি আর নর্মাল পানিটা ব্যবহার করলাম না এই পর্যায়ে, ওই জন্য আমি এখানে গরম পানি দিয়েছি। আর এখন কাঁচামরিচ দিয়ে দিলাম। চুলার আঁচটা কমিয়ে রেখেছি। তারপর দেখতে পাচ্ছেন যে ডালটা প্রায় যখন হয়ে গিয়েছে, এই যে আমি এতটুকুই ঝোল রাখতে চাচ্ছি, এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে পেঁপেটা এবং ডালটাও কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আমি চুলার আঁচটা কমিয়ে রেখেছিলাম। অনেক সময় দেখা যায় যে ডাল সিদ্ধ হতে চায় না, সেই ক্ষেত্রে আপনারা কিন্তু একটু কমিয়ে রাখবেন, তাহলে কিন্তু সিদ্ধ হয়ে যাবে, আর ঢেকে দিবেন। তো এই পর্যায়ে কিন্তু রান্নাটা অলমোস্ট প্রায় হয়ে গিয়েছে। লাস্টে কিছু মশলা দিব। তো আমি এখন দিয়ে দিচ্ছি এখানে 1 চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হচ্ছে ধনিয়া পাতা কুচি। আর ধনিয়া পাতা যদি আপনার হাতের কাছে না থাকে, না দিলেও কোনো সমস্যা নেই। এখন আমি একটু মিশিয়ে নিলাম। আর রেসিপিটা অলমোস্ট কমপ্লিট। তবে এই রেসিপিতে এক্সট্রা স্বাদ যোগ করার জন্য এখানে আমি 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। আর এটা দেওয়ার কারণে কিন্তু রেসিপিটা অনেক বেশি মজার হয়েছিল। ঘিটা দিয়ে আমি একটু মিশিয়ে নিচ্ছি, তারপর চুলাটা অফ করে দিব। একটু যখন ঠান্ডা হবে তখন আমি সার্ভ করব। আশা করছি আজকের সিম্পল রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে এবং সহজ লেগেছে। এতক্ষণ যারা আমার সাথে ছিলেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।